চক্ষুশূল কর্মীর চোখে গরম চা, অভিযোগের আঙুল বিজেপির প্রাক্তন জেলা সভাপতির দিকে। আক্রান্ত কর্মী হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা তদন্তে পুলিশ। মহেশতলায় পদ্ম শিবিরে তুলকালাম। এদিকে খাবারের লোভ দেখিয়ে মূক ও বধির নাবালিকাকে ধারাবাহিক ধর্ষণ, দোকানে আটকে রেখে ক্ষুব্ধ জনতার গণধোলাই, গ্রেপ্তার অভিযুক্ত ভ্যান চালক। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটাই।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
সুস্বাদু জিভে জল আনা খাবার মানে দারুণ delights. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, বোকবাড়ি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন 9334371115।
ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার মহেশতলার 6 নম্বর মণ্ডলে ফের প্রকাশ্যে এলো বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। মহেশতলার নুঙ্গি স্টেশন সংলগ্ন দলীয় কার্যালয়ে চলা রুদ্ধদ্বার মিটিংয়ে প্রথমে শুরু হয় ঝাঁঝালো তর্ক বিতর্ক। অভিযোগ, প্রাক্তন জেলা সভাপতি অভিজিৎ সর্দারের সঙ্গে বেশ কয়েকজন কর্মীর মতবিরোধ থেকে পরিস্থিতি ধীরে ধীরে উত্তপ্ত হয়। মিটিং শেষ হওয়ার পরও সেই উত্তপ্ত থামেনি। দলীয় সূত্রে খবর, অভিজিৎবাবু পার্টি অফিস থেকে বেরিয়ে এসে বিজেপির প্রাক্তন বস্তি উন্নয়ন সেলের কনভেনার সঞ্জীব সেনকে লক্ষ্য করে আচমকাই গরম চা ছুড়ে দেন বলে। গরম চা সরাসরি সঞ্জীববাবুর ডান চোখে লাগে। চোখে জ্বালা, যন্ত্রণা, অস্পষ্ট দৃষ্টির সমস্যায় তিনি তখনই অসুস্থ হয়ে পড়েন। খবর পেতেই মহেশতলা থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। আক্রান্ত সঞ্জীব সেন লিখিত অভিযোগ দায়ের করেন। তাকে চিকিৎসার জন্য বেহালার বিদ্যাসাগর হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনায় প্রাক্তন জেলা সভাপতি অভিজিৎ সর্দার অর্থাৎ বর্তমান জেলা সভাপতি সোমা ঘোষ ফোনে যোগাযোগ করা হলে দুজনের কেউই ফোন ধরেননি। এই ঘটনার পর আবারও প্রশ্ন উঠেছে, বিজেপির অন্দরের অস্থিরতা কি এবার রাস্তায় নেমে এলো? বিজেপির জেলা রাজনীতিতে এই চা কাণ্ড যে নতুন বিতর্কের জন্ম দিল তা নিয়ে দলীয় মহলেই চর্চা তুঙ্গে।
আমাদের একটা প্রবাস ছিল নুঙ্গি পার্টি অফিসে, সেখানে প্রবাসের মধ্যে আমাদের নিজেদের মধ্যে একটুখানি কথা কাটাকাটি আলোচনা এইসব হয়। আমাদের যে জেলার প্রাক্তন সভাপতি, তার সঙ্গে একটুখানি তর্কাতর্কি এইসব হয়। হতে অভিজিৎ সর্দার। এবার আমরা সেই সময় উত্তেজিত হই, দুপক্ষই হয়ে সবাই যে যার আলাদা সরে যাই। হঠাৎ ও সিকিউরিটি নিয়ে, ওর দুটো না তিনটা সিকিউরিটি ছিল, সিকিউরিটি নিয়ে এসে আমাকে বলছে দেখে নেবো তোকে, এক মাসের মধ্যে আমি এই করবো সেই করবো, এই করে হাতে একটা গরম চা ছিল, একদম গরম ফুটন্ত চা, মানে পুরো আমার চোখের মধ্যে ছুঁড়ে মারল।
চোখে ছুঁড়ে মারার পর আমি একদম সঙ্গে সঙ্গে মানে বিভাষা ধোঁয়াশা দেখছি, দেখতে দেখতে পড়েও যাই। ও আমার মানে বুক পকেটে আমার কিছু পয়সাও ছিল, সেটাও আর কি পাইনি, হয়তো কী হয়ে জানি না। আমার বুকে লাথি উথি লেগেছে, লাগলে এই ঘটনাটা আমার সঙ্গে ঘটলো আজকে। তো আগের থেকে তো টার্গেট তো থাকতেই পারে।
সিকিউরিটিও কি মারধর করেছে আপনার?
সিকিউরিটি মারধর করেনি, সিকিউরিটি আমাকে চাপতে ধরেছে, ধাক্কা মেরেছে, সরিয়ে দিয়ে ধাক্কা মেরেছে, এসব করেছে। সিকিউরিটি গায়ে হাত দেয়নি।
এখন
ব্যাপারটা হচ্ছে আজকে আমাদের একটা প্রবাস ছিল 6 নম্বর মণ্ডলের। তা 6 নম্বর মণ্ডলের এরকম প্রত্যেক মণ্ডলেই আমাদেরকে সরিয়ে রেখে কিছু অন্য অন্য দল থেকে আসা, তাদের দায়িত্ব কিভাবে নিয়েছে জানা নেই, তাদেরকে দায়িত্ব দিয়েছে, তারা সংগঠনের পুরো ছোট করে দিচ্ছে। যারা আমরা আজ মহেশতলায়, পুরো মহেশতলার কথাই বলতে বাধ্য হচ্ছি, মহেশতলায় এমনই পরিস্থিতি, যারা পার্টিকে ভালোবাসে তাদেরকে সব সরিয়ে দিয়েছে। এবং এই জন্যে আজকে যে প্রোগ্রামটা ছিল আমরা গেছিলাম, আমাদের পুরনো কর্মীরা আমরা সবাই মোটামুটি বাইরে ছিলাম।
মানে পুরানো কর্মীরা
6 নম্বর মণ্ডলের যেহেতু প্রোগ্রাম, তাদের ওখানে আমাদের ছেলেদের, বিজেপির যারা পুরনো ছেলে যারা ঢুকেছিল তাদেরকে মারধর করে। করার পরে আমরা বাইরে আসলাম, এসে বাইরে একটু চেঁচামেচি হবেই মা, যেহেতু আমরা মার খেয়েছি, আমাদের বিজেপির ছেলে আমাদের মোটামুটি তিন, ভিতরে একজনকে মেরেছে আর বাইরে একে মেরেছে, একে গরম জল ঢেলে দেওয়ার পরে চা ঢেলে দিয়েছে।
কতজনকে মেরেছে আপনাদের? চা ঢেলে দিয়েছে।
দেখুন উনি এসছেন কবে, বিজেপির মানে বিজেপির ভিতরে যে মনুষ্যত্ব জ্ঞান ওনার তো নেই। উনি হতে পারে জেলা প্রেসিডেন্ট, কী দিয়ে হয়েছে, কীভাবে হয়েছে সেটা আপনারা ভালো করে জানুন, কারোর সমর্থনে হয়নি। এবং এখন যে আমাদের মণ্ডল প্রেসিডেন্টগুলো হচ্ছে, এগুলো জেলায় হয় না, এটা হয় মণ্ডলে মণ্ডলে। মহেশতলার মণ্ডলেই মণ্ডল প্রেসিডেন্টগুলো হয়, কিন্তু ওরা ইচ্ছা করে জেলায় করে নিয়েছে, মানে গ্রুপবাজি করার জন্যে। নাহলে দেখুন আজকে ওরা এসছে 5 জন থেকে 6 জন, ওরা তো মহেশতলা চালাচ্ছে, তাহলে ওদের অন্তত 200-500 লোক থাকা দরকার, তার থেকে আমাদের অনেক বেশি লোক।
মানে সংগঠন নষ্ট হচ্ছে বলছেন এটা?
সংগঠন একদম নষ্ট করার চেষ্টা করছে এরা।
জীবনতলা থানার ঘুটিয়ারি শরীফে মুক ও বধির এক নাবালিকাকে ধারাবাহিকভাবে ধর্ষণের অভিযোগে তীব্র চাঞ্চল্য ছড়ালো। পরিবারের সদস্যদের অভিযোগ, পরিবার কাজে বাইরে থাকাকালীন স্থানীয় ভ্যান চালক কওসাদ শেখ দীর্ঘদিন ধরে মেয়েটিকে খাবারের প্রলোভন দেখিয়ে তার প্রতিবন্ধকতার সুযোগ নিয়ে যৌন নির্যাতন করত। শুক্রবার রাতে বছর দশেকের ওই নাবালিকাকে গুরুতর অসুস্থ অবস্থা দেখে পরিবারের সদস্যরা চিকিৎসকের কাছে নিয়ে গেলে বিষয়টি প্রকাশ্যে আসে। খবর ছড়িয়ে পড়তেই উত্তেজিত জনতা অভিযুক্তকে ধরে গণধোলাই দেয়, দোকানে আটকে রাখে। পরে ক্যানিং মহকুমা পুলিশ আধিকারিক রামকুমার মণ্ডলের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গ্রেপ্তার হয় অভিযুক্ত কওসাদ।
নাবালিকাকে আশঙ্কাজনক অবস্থায় ক্যানিং মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত চলছে। এলাকায় অতিরিক্ত পুলিশও মোতায়েন রাখা হয়েছে।
বলেছে যে এরকম পান্তা খাচ্ছিলাম, এরকম আমার ডেকে নিয়ে বাথরুমের ঘরে নিয়ে গেছে। নিয়ে হ্যাঁ।
কে, আপনার মেয়ে? কে নিয়ে গেছিল?
কচা।
কসার বাড়ি কোথায়?
ওই আমাদের বাড়ির পাশে। তারপরে এবারে করে ওর চেঁচামেচি করলো, করলে এবার ডাইলে ঠুকে দিয়েছে, মাথার তাই আঘাত হয়েছে। ওই একটু বোবা মতো।
বোবা?
হ্যাঁ।
আর কি লোভ দেখিয়েছিল?
এবারে আমি তো পাড়ায় আড়ায় যাই, এবারে আমি না, বলতে বলে আমার ডেকেছে, আমি গিয়েছি।
না, ওকে কি বলে নিয়ে গেছিল জানেন?
হ্যাঁ, এবার খারাপ কাজ করে ফেলেছে।
এই
তাই এইটা মনে হয় প্রথম করেছে মনে হচ্ছে, কি আগে করেছিল। তাই বিলাট ভাঙার পরে আমরা জানতে পারি।
গতকাল ঘুটিয়ারি শরীফ এলাকায় এক ভ্যান চালক এক নাবালিকা মূক ও বধিরকে খাবারের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করেন। ঘটনা জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। তৎক্ষণাৎ এসডিপিও সাহেব উপস্থিত হন এবং তিনি অপরাধীর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। আমি একজন নাগরিক হিসাবে তাকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু এ কোন অবক্ষয়ের সমাজ ব্যবস্থার মধ্যে আমরা বসবাস করছি? এ কোন নৈরাজ্যের মধ্যে বসবাস করছি? সারা বাংলায় ধর্ষণের ঘটনা একটা স্বাভাবিক ঘটনা, একটা দৈনন্দিনের ঘটনায় পরিণত হয়েছে। আমাদের বাড়িতে কি মা, বোন, মেয়ে নেই? তারা কি নিরাপত্তা পাবে না? তবে কি কেউ কেউ বলেন যে অপরাধীকে এনকাউন্টার করে মারা উচিত, তারা কি ঠিক বলেন? এভাবে চলতে দেয়া যায় না। আমি অনুরোধ করব, এখানে যে আউটপোস্ট এবং থানা রয়েছে, তারা টহলদারির সংখ্যা বা পরিমাণ আরও বাড়াক, অপরাধীদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুক এবং অপরাধীরা এখানে সেখানে কলার তুলে ঘুরে ঘুরে বেড়াবে এবং সাধারণ মানুষদের উপরে অত্যাচার করবে, মা বোনের অত্যাচার, ধর্ষণ করবে, এটা মেনে নেওয়া সম্ভব নয়, এটা মেনে নেওয়া হবে না।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে মহেশতলা থেকে ঋত্বিকা দাস ও জীবনতলা থেকে সুভাষচন্দ্র দাসের রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে 4 তলাটাই।
DK cafeteria and restaurant, এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, 9334371115।
উত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাংকুয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।
সুস্বাদু জিভে জল আনা খাবার মানে দারুণ delights. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, পোকপাড়ি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন 9334371115।